মাতঙ্গিনী হাজরা জন্মদিনে চিন্তনের শ্রদ্ধাঞ্জলি। সুদীর্ঘ 200 বছরের ইংরেজ কবলিত পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা ছিনিয়ে আনতে সর্বস্তরের ভারতবাসীকে যে অপরিসীম শ্রম, ঘাম, রক্ত তথা প্রাণ বিনিময় করতে হয়েছে, আজ তা ধূসর ইতিবৃত্ত ছাড়া আর কিছুই নয়। ভারতবর্ষের এই রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রামের সূচনা থেকে সমাপ্তি প্রতিটি ক্ষেত্রেই পুরুষের সঙ্গে সমান তালে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন রমণীরা। এরকমই একজন মহীয়সী স্মরণীয় নারী মাতঙ্গিনী হাজরা। অবিভক্ত মেদিনীপুর জেলার তমলুকের আলিনান নামক এক প্রত্যন্ত গ্রামে 1870 সালে আজকের দিনে অর্থাৎ 19শে অক্টোবর পিতা ঠাকুরদাস মাইতি, মা ভগবতী মাইতির ঘরে মাতঙ্গিনী জন্মগ্রহণ করেন। সেকালের অখ্যাত গ্রামের কন্যা সন্তান হওয়ায় প্রথাগত বিদ্যালয় শিক্ষালাভ তাঁর সম্ভব হয়নি। বাল্যবিবাহের শিকার হয়ে মাতঙ্গিনী মাত্র 18 বছর বয়সেই নিঃসন্তান বৈধব্য সম্বল করে পিতৃগৃহে ফিরে আসেন। অদম্য প্রাণশক্তি, ভরপুর উৎসাহ এবং প্রখর উন্নত চেতনার অধিকারী মাতঙ্গিনী দেশের স্বাধীনতা আন্দোলনকে জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেন। 1905 সালে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে দেশে সক্রিয় সংগ্রাম শুরু হলে তিনি গান্ধীজির মতাদর্শ নিয়ে সরাসরি রাজনীতিতে ঝাঁপিয়ে পড়লেন। গান্ধীজির অসহযোগ এবং আইন অমান্য আন্দোলনের সম্মুখ যোদ্ধা হিসেবে বারবার তিনি কারারুদ্ধ হন। অবশেষে 1942-এর ভারত ছাড়ো আন্দোলনে মেদিনীপুর জেলা অগ্রণী ভূমিকা গ্রহণ করলে মাতঙ্গিনী তখন কংগ্রেসের প্রধান নেত্রী। মেদিনীপুর জেলা থেকে ব্রিটিশ শাসন উচ্ছেদের পরিকল্পনা নিয়ে নারী পুরুষ নির্বিশেষে 6000 সমর্থক সঙ্গে নিয়ে ব্রিটিশের 144 ধারা অগ্রাহ্য করে 73 বছরের বৃদ্ধা মাতঙ্গিনী বাঁ হাতে বিজয় শঙ্খ, ডান হাতে জাতীয় পতাকা, মুখে সোচ্চার ইংরেজ ভারত ছাড়ো, করেঙ্গে ইয়ে মরেঙ্গে ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে নির্ভয়ে আগুয়ান বাংলার অগ্নিকন্যা বজ্রকঠিন নেত্রী।
দিনটি ছিল 1942 সালের 29শে সেপ্টেম্বর। মিছিল ছত্রভঙ্গ করার জন্য নির্দয় ইংরেজ পুলিশের মুহুর্মুহু গুলিবর্ষণের প্রথম বুলেটটি লাগে তার পায়ে। দ্বিতীয় বুলেটের আঘাতে তার বাম হাতের শঙ্খ পড়ে যায়, আর তৃতীয় বুলেট তার কপাল বিদ্ধ করলে জাতীয় পতাকা বুকে আগলে ধরেই তার প্রাণহীন দেহ মাটিতে লুটিয়ে পড়ে। মেদিনীপুর জেলার স্বাধীনতা সংগ্রামের একটি অধ্যায় যেন সেই মুহূর্তেই স্তব্ধ হয়ে যায়। মাতঙ্গিনী অনুগামীরা তাঁদের প্রিয় একনিষ্ঠ গান্ধীবাদী নেত্রীর নামকরণ করেন গান্ধী বুড়ি। মাত্র 5 বছরের মধ্যেই 1947 সালে স্বাধীন ভারতে জাতীয় পতাকা উড়লেও আজীবন স্বাধীনতার স্বপ্নে বিভোর মাতঙ্গিনী নিজ চোখে স্বাধীন ভারতের সকাল দেখে যেতে পারেননি। মাতঙ্গিনী হাজরার আত্মবলিদানকে সম্মান জানিয়ে স্বাধীনতার পর তমলুকের তথা মেদিনীপুরের বিভিন্ন স্কুল, কলেজ, রাস্তা মাতঙ্গিনী হাজরার নামে নামকরণ করা হয়। স্বাধীন ভারতে কলকাতায় প্রথম যে নারী মূর্তিটি স্থাপন করা হয় সেটি হল বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার। স্বাধীনতার 60 বছর পূর্তি উপলক্ষে 2002 সালে সরকার মাতঙ্গিনী হাজরার নামে 5 টাকার ডাকটিকিটও চালু করে। তা সত্ত্বেও বিস্ময় জাগে, লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া স্বাধীনতার করুণ ইতিহাস আজ নিছক শিশু পাঠ্য কাহিনীতে মুখ ঢেকে আছে। বর্তমান রাজনৈতিক নেতাদের কাছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত এই স্বাধীন দেশ তারা তাদের একচ্ছত্র অধিকার হিসেবে ভোগ করতে অভ্যস্ত। দেশের প্রতি, দেশের জনগণের প্রতি যথার্থ দায়িত্ব পালন আজ প্রশ্নের মুখে। মাতঙ্গিনী হাজরার উদ্ধত তিরঙ্গার পিছনে লক্ষ লক্ষ শহীদের আত্মবলিদানের বিনিময়ে প্রাপ্ত স্বাধীনতার সঠিক মূল্যায়ন আবশ্যক।